ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমার সাথে আছে নাইম, আমার গাড়ির যে রঙের ইঞ্জিনিয়ার, যে আমার গাড়ির রং করে, ওই আমার গাড়ির পেন্ট করে। তো এখন আছি সিঙ্গার বাস স্ট্যান্ডে, আর আপনাদের দেখাবো যে খাঁটি সরিষার তেল যেটা তৈরি হয়, এটা হলো বলতো ঘানি। আর এই ঘানি থেকে গরু দিয়ে এই তেল বের করতো, কিন্তু এখন নতুন সিস্টেম হয়েছে অটো দিয়ে। আপনাদের দেখাবো আজকে, দেখতে থাকেন। এটা হচ্ছে খাঁটি ঘানির তেল, সরিষার তেল, সিঙ্গার বাস স্ট্যান্ডে এটা। এখন ভিতরে যাব। এটা খোল, এটা এটা হচ্ছে খোল এই সরিষার, আর এটা হচ্ছে ঘানি। এই ঘানিটা এক সময় গরু দিয়ে হইতো আর কি, গরু দিয়ে এই খাঁটি সরিষার তেল ভাঙাইতো। এখানে সরিষা দেয় মাঝখানে, এই দেখেন এখানে সরিষা দেয় মাঝখানে। সরিষা এই কাঠের ভিতরে যাইয়ে প্রেসার খাইয়ে, প্রেসার খাওয়ার পরে এই যে তেল হয়ে বের হচ্ছে। এটা খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেল এখানে আর একটা আছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা কি করতেছেন? কাকা তো সেই এক সেই একটা হাসি দিতেছে যে এটা হচ্ছে গরু।
গাড়ি গাড়ি বানাই, এটা গরু বানাইছি,
যাহত হ্যাঁ যাহত গরু নাই, গরুর কাজ যাহত অটোতে করতেছে, এটা হচ্ছে এটা।
এটা গরু বানাইছি, অটোতে গরু বানাইছি।
হ্যাঁ কাকা, এটা এটা কি গরু নাকি?
হ্যাঁ, এটা আমার গরু, হ্যাঁ এটা গরু বানাইছি।
গরু না? হ্যাঁ, এটা ঘন্টায় কিরকম তেল বেরায় কাকা?
ঘন্টায় মনে করো ঘন্টায় চাল দেড় কেজি হয়, হুম,
দেড় কেজি। কত করে কেজি বিক্রি করেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। এটা কি পিওর একবার অরিজিনাল?
একবার এই যে মহল্লার ভিতরে পিওর, আর একশো পার্সেন্ট গ্যারান্টি পিওর।
মানে এটা কোনো ভেজাল নাই? ও যাক ভালো। আর যারা যারা একবারে পিওর তেল খাইতে চান, এটা হচ্ছে ঘানির তেল। আগে গরু দিয়া করতো, গরু দিয়া করলে কি হয় যে গরুর উপরে অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে বিকল্প ব্যবস্থা করছে এখন। বিকল্প ব্যবস্থা করছে এখন অটো দিয়ে, যে সারাদিন চললেও সমস্যা নাই। আর এই তেলটা একবারে পিওর তেল। যারা আসবেন সিঙ্গার পাবেন বাস স্ট্যান্ডে।
দেখো
হ্যাঁ, আর এই যে সরিষা দেখেন, এই যে কাকা সরিষাগুলো এই যে এই করে দিতেছে, কাঠের ভিতরে যাইয়ে তারপর আপনার তেলগুলা তৈরি হচ্ছে। এই যে দেখেন তেলটা পড়তেছে,
আরো জোরে বলবো, কেবল ঝাড়লাম, কেবল ঝাল, কেবল ঝাড়লাম।
তেলটা আরো জোরে পড়বে যখন একটু ওই ভিতরে যাবে পরিপূর্ণভাবে। যাই হোক, আজকে সিঙ্গার বাস স্ট্যান্ডে আসছিলাম নাইমের কাছে, ওর কাছে সেই জিনিসটা দেখলাম, এর জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।